Srimaskitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি katlamachvapa। তো দেখা যাক আজকের রেসিপিটি। তো কাতলা মাছ ভাপার জন্য এখানে আমি চার পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমি একটা মশলা করে নেবো, আদা টুকরো এক ইঞ্চি, দুটো কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। এটাকে মিহি করে বেটে নিতে হবে। তো বেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াতে দু চামচের মতো সরিষার তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো একদম হালকা করে ভেজে নেব। মানে এক সেকেন্ড করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, পুরোপুরি ভাজলে হবে না। আর এই ভেজে নিলে মাছটার মধ্যে যে আঁশটে গন্ধ থাকে সেটা তাহলে খেতে গেলে আর বেরোবে না। আর মাছটা খুব সফট হয়, ভালোও লাগে খেতে। তো এইভাবে আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছগুলো তুলে নেব। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করুনি অবশ্যই করে নিন। এবার বাকি একটা মাছ ছিল সেটাও ভেজে নেব। নিয়ে মাছ ভাজার যে তেলটা ছিল একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সে ঢেলে নিয়েছি তেলটা। এবার এখানে আমি তিন চামচ ফেটানো টক দই দেব, আর দেব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। স্বাদ অনুসারে লবণ দেব, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও ভালো আসবে। এবার সবকটা উপকরণই ভালো করে এইভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দেবো। মাছের গায়েও মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নেব। এইভাবে অবশ্যই একবার বাড়িতে কাতলা মাছ ভাপা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার ওপর দিয়ে আমি দু চামচ সরিষার তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে টিফিন বক্সটা ঢাকা দিয়ে এঁটে দেবো। এবার কড়াই আমি জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেলে টিফিন বক্সটা এই জলের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট লো মিডিয়াম আঁচে একদম হতে দেবো। আর টিফিন বক্সটা একটু টাইট দেখে নিতে হবে, খুলে যেন না যায়। তোমার তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি কাতলা মাছটা কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কাতলা মাছটা কত সুন্দর হয়েছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।